জেরুজালেমে আল-আকসা মসজিদ ও গম্বুজ আল সাখরাকে বোমা মেরে ধ্বংস করার হুমকি দেওয়া চরমপন্থী ইসরায়েলিদের বক্তব্যের কঠোর নিন্দা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, শনিবারে জেরুজালেমে খ্রিস্টানদের গির্জায় প্রবেশে বাধা দেওয়া এবং তাদের উপর শারীরিক হামলার যে ঘটনা ইসরায়েল ঘটিয়েছে তার তীব্র নিন্দা করে আমিরাত। বিবৃতিতে বলা হয়, এই ধরনের দমনমূলক কাজের ভয়াবহ পরিণতি হতে পারে এবং এগুলো আরও উত্তেজনা ও অস্থিরতা তৈরি করছে। আমিরাত বলছে, ইসলাম ও খ্রিস্টধর্মের সব পবিত্র স্থানের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং আল হারাম আল শরীফ এলাকায় যেসব উস্কানিমূলক ও গুরুতর লঙ্ঘনের ঘটনা ঘটছে তা বন্ধ করতে হবে। ইসরায়েলি কর্তৃপক্ষকে এই উত্তেজনা বন্ধ করার দায়িত্ব দিতে হবে উল্লেখ করে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় এমন কিছু না করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা রেখে সব ধরনের সহিংসতা ও অবৈধ কাজের বিরোধিতা করে আমিরাত। বিবৃতিতে আরও বলা হয়, পবিত্র স্থানগুলো দেখভালে জর্ডানের ঐতিহাসিক ও আইনি দায়িত্বকে সম্মান করা উচিত। জেরুজালেম ওয়াকফ বিভাগ এবং আল-আকসা মসজিদ, গম্বুজ আল সাখরা ও আশেপাশের এলাকা পরিচালনার ক্ষেত্রে তাদের কর্তৃত্ব ও ক্ষমতা খর্ব করা যাবে না। সবশেষে আমিরাত বলেছে, পবিত্র স্থানগুলো রক্ষায় জর্ডান যেসব পদক্ষেপ নিচ্ছে তাতে তারা পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।